এই দেখুন ভাই, এখনকার যুগে কাকে বিশ্বাস করবেন বলেন? একজন মানুষ হুইলচেয়ারে বসে আছে, মাথায় ব্যান্ডেজ, পায়ে ব্যান্ডেজ, মনে হয় খুব অসুস্থ। কেউ তাকিয়ে বলবে, আহারে কত কষ্টে আছে। কিন্তু জানেন কি, সবটাই ছিল সাজানো নাটক। এই লোকটা অসুস্থ না, বরং ভয়ানক এক অপরাধী। অভিনয় করে করে সে মাদক পাচার করছিল নিজের পেটের ভিতর, পায়ের ভেতর। তবে ভাগ্য ভালো, এয়ারপোর্টের নিরাপত্তা কর্মীরা সন্দেহ করে তাকে ধরে ফেলে। এরপর যা ঘটল সেটা সিনেমার চেয়ে কম কিছু না। একে একে তার শরীর থেকে বেরিয়ে এলো মাদকদ্রব্য। আর অবাক ব্যাপার, যে লোকটা একটু আগেও হাঁটতে পারছিল না, সে হঠাৎই উঠে দাঁড়িয়ে গেল। ভাবুন একবার, চোখে যা দেখেন সব কি সত্যি? এখনকার যুগে ঠকাতে হলে অভিনয়ই যথেষ্ট। তাই বলি ভাই, চোখে দেখেই কাউকে বিচার করবেন না, সতর্ক থাকুন, নিরাপদ থাকুন। আপনি যদি চান কেউ এই ধরনের প্রতারণার শিকার না হয়, তাহলে ভিডিওটা শেয়ার করুন। একটি শেয়ার কারো চোখ খুলে দিতে পারে। যত বেশি মানুষ জানবে, তত বেশি সতর্ক থাকবে। ছড়িয়ে দিন ভিডিওটা।